এবার যদি ওষুধ থেকে যায় ইনশাল্লাহ শরীয়দের পৃথিবীরা দূষণ করতে গিয়ে আলিমরা চারটি মাথাতে বিভক্ত হওয়া এবং প্রত্যেক মাছ ধাপ একে অপরকে সঠিক বলে মন্তব্য করা সত্য

এই যে চারটা মাঝাবে বিভক্ত হতে হবে এটা কখন নাজিল হলো আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ মাঝাবটা নাজিল হলো কখন আমরা কয়টা চারটা মানে তাই না একটা মাঝাবের নাম কি হানাফি থেকে আবু হানিফা রহমার জন্মের পূর্বে এই মাঝাব হয়নি কথা বুঝেন নিঃসন্দেহে যেটা হানাফি মাজহাব আবহানিফার রাহুল্লাহর জন্মের পূর্বেটা হয়নি নিঃসন্দেহে এক হামবলি বলি মাজহাব নিঃসন্দেহে ইমা আহমাদ বিন হাম জন্মের পূর্বেটা হয়নি তার জন্ম তারিখ দেখি ইমাম আবহানিফার জন্ম আশি হিজরিতে আর আল্লানবী মারা গেছেন দশম হিজরিতে মাঝখানে তফাত কত বছর সত্তর বছর তফাত ওহি বন্ধ হয়েছে দশম হিজরিতে তাহলে আবু হানিফার মাঝাব ফরজ এটা কোথায় থেকে আসলো ইমাম আবুানিফা মারা এর একশো পঞ্চাশ হিজড়িতে ইমাম সাফির জন্ম একশো পঞ্চাশে মৃত্যু হল দুইশ চারে ইমাম জন্ম তিরানব্বই হিজড়িতে মৃত্যু একশো উনআশি হিজড়িতে আর ইমাম আহমদ বিন হাম্বলের জন্ম হল একশো চৌষট্টি হিজড়িতে মৃত্যু দুইশো একচল্লিশ হিজড়িতে আপনি চিন্তা করুন তাহলে প্রথম ইমাম প্রসিদ্ধ ইমামের আবু হানিফার জন্ম আসে হিজড়িতে তাহলে তো বন্ধ হয়ে গেছে নবী মৃত্যুর পরে কি এসেছেন পৃথিবীতে আসেননি তাহলে মাঝহাব ফরজ এটা করলো কে এক দ্বিতীয় বিষয় হলো যে আবু হানিফাকে মানতে হবে ইমাম শাফিকে মানতে হবে ইমাম আহমাদ হাম্বলকে মানতে হবে ইমাম মালেককে মানতে হবে এরও কি কোন ভবিষ্যদ্বাণী আছে নাই তো নাই তাহলে মাজহাব জিনিসটাই ভিত্তিহীন মাঝাব মানতে হবে একটা যেটা দিয়ে গেছেন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম এটা মানলেই তো হয়ে যায় আহ আর একটা কথা বলেছেন যে আলেমগনের চারটা মাঝাব যদি ফরজ হয় একজন ব্যক্তি কি চারটা মানতে পারবে কেন চারটাই তো ফরজ আপনাকে সিয়াম ও ফরজ সালাত আপনাকে সবগুলোই মানতে হবে না একটা মানতে হবে ঠিক নিঃসন্দেহে তাহলে চার মাঝাব যদি ফরজ হয় চার মাঝাব যদি ফরজ হয় তাহলে আমাকে চারটাই মানতে হবে এক নম্বর বললাম ফরজ মাঝাব এটা মিথ্যা কথা একটা মাঝাবটাই ভিত্তিহীন আর মানতে হবে চারটা মাঝাব এই কথাটাও ঠিক নয় চার মাঝাব কিভাবে মানবেন চার দিক থেকে চারটা গাড়ি আসছে এবার চার দিকে যদি বাতি সবুজটা জলে কি হবে চার মাঝাব একসঙ্গে চলবে হ্যাঁ

চল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াত এই আয়াতটার অর্থ হলো তোমরা যদি না জানো আহলে জিকির যারা তাদেরকে জিজ্ঞেস করো তাদের জিজ্ঞেস করো তা মাত্র চারজন এটা নির্ধারণ করলো কি আমার কথা কি পরিষ্কার আল্লাহ আহম বলছেন যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো আহলে জিকির বলা হয়েছে যে কেবলমাত্র কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলে তাকে জিজ্ঞেস করতে হবে এটা কি শুধু চার ইমামকে খাস করা হয়েছে এখানে না অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে যার সাথে সই হাদিস মিল নাই তার মধ্যে একটা আপনাদের বলে দিয়ে সুরা বানিস রাইলের ব্যাখ্যা দেওয়া হয়েছে আল্লাহ নবীকে মেদাজের রাত্রিতে রাষ্ট্র কায়েমের চোদ্দ দফা মূলনীতি দেওয়া হয়েছে কথাটা কি ঠিক আল্লাহ নবীকে মেরাজের আত্মীয়তে কি দেওয়া হয়েছে বলেন তো কেবল মাত্র সালাদ দেওয়া হয়েছে আর কিছু দেওয়া হয়নি তাফসরে মারেফুল কুরান উল্লেখ করেছে দেখেন যে চোদ্দ দফা ইসলামী রাষ্ট্রকামান মূলনীতি দেওয়া হয়েছে একদম ডাকা মিথ্যাসার এটা বুঝলি হ্যাঁ ভাই মারেফুল কুরানের কথা বললেন যে জি আচ্ছা হ্যাঁ আপনি এটা রিলেটেড প্রশ্ন মনে করছেন এবার আমি বলি আবু হানিফার সাথে এবং হানাফি মাঝাবের সাথে তফাত কেমন ইমাম সাফির সাথে সাফি মাঝাবের তফাত কেমন ইমাম আহমদ বিন হাম্বলের সাথে হাম্বলি মাঝাবের তফাত কেমন তারপরে ইমাম মালিকের সাথে মালিকই মাঝাবের তফাত কেমন কথাটা কি পরিষ্কার জিয়াউর রহমানের সাথে জিয়াউর রহমান দলের তফাত কেমন শেখ মুজিবের সাথে আওয়ামী তফাত কেমন কথা বুঝতে পারছেন আজকে দেখতে পাচ্ছেন যেমন স্পষ্ট আমি ওটা বোঝানোর জন্য উদাহরণটা টানলাম এই যুগে ঠিক ইমাম আবু হানিফার রহমুল্লার সাথে হানাফি মাঝাবের কোন মিল নেই অনুরূপ ইমাম সাফির সঙ্গে শাফি মাযহাবের কোন মিল নেই ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে ইমাম হাম্বলি মাযহাবের কোনো মিল নেই তার প্রমাণ তার প্রমাণটা কি ইমাম আবু হানিফা বললেন ইজা সহহ আল হাদিস ফাহুয়া মাযhabi হাদিস যখন সহিহ হবে তখন জানবে এটাই আমার মাযহাব এই কথাটা বুরণিত হয়েছে ইমাম আবু হানিফার শ্রেষ্ঠ চারজন ছাত্র আফেদ ইয়াজিদ ইমাম জুফার ইমাম আবু ইউসুফ তিনজন ছাত্র একই সনদে বর্ণনা করেছেন তাহলে তার কথাটা বাস্তব আর একটা কথা বর্ণনা করেছেন এটা খুলুন আপনি এই হানাফি ভাইদের একটা কেতা ফতুয়া স্বামী ছয় নম্বর খন্ডের তিনশো তিরানব্বই পৃষ্ঠায় আলোচনা আছে আমি যে জয়েব জাল হাদিস সম্পর্কে আলোচনা করলাম না একটা বই আছে আমার মূলনীতি একটা বই আছে জয়েব এবং জাল হাদিস বর্জনে মূলনীতি এই বইটা পড়লে আপনার মাথা ক্লিয়ার হয়ে যাবে ওখানে উল্লেখ করেছি আমি কথাগুলো ইমাম আবু হানিফা বলেছেন লা ইহিল লিয় আহাদিন আইয়াখুযু বিকওলিনা মালামি আলামিনা ইন আখাজনাহু কোন ব্যক্তির জন্য হালাল নয় আমার কোন কথা গ্রহণ করা যতক্ষণ না জানবে আমি কথাটি কোথায় থেকে গ্রহণ করেছি আগে জানতে হবে ইমাম আবু হানিফা কোথায় থেকে গ্রহণ করেছেন যদি না জানি আমুল করি তাহলে ইমাম আবু হানিফার মিথ্যাচার করা হবে হ্যাঁ প্রথম দলিল জানলাম আমি হাত বানলাম ইমাম আবু হানিফা বলেছেন নাভির নিচে ইমাম আবু হানিফার দ্বিতীয় সূত্রটা আপনি উল্লেখ করেন যদি হাদিস সহি হয় তবে মানব নাভির নিচে হাত বাদার হাদিস কি জয়ীফ সহি মানব আমরা চার ইমামের কথাই মানি যদি কোরান এবং সৈহাদিসের বিরোধী না হয় চার ইমামের কথাকেই বাদ দিই যদি কোরআন এবং সৈহালিসের বিরোধী হয় দেখেন একটা উদাহরণ দে বোঝাই ইম আভানিবা বলছেন রুবু রস চার ভাগের এক ভাগ মাথা মাশা করলে চলবে এটাই হাদিসের সাথে মিল আসে নেই পুরো মাথা মাথা করতে হবে এইভাবে আবহানিফা রহেম উল্লাহ নাম দিয়ে তৈরি করা হয়েছে আসল নামে নয় আব্বানিপাহ বলেছেন কেন সূত্র নেই ইমাম মালেক বলছেন শুধু মানে এই সামনের অংশ চুলের সাথে ঠেকলেই হয়ে গেল মাসা এরম এটা ইমাম মালিকের বক্তব্য ইমাম শাফি বলছেন যে শুধু মাথা স্পর্শ করলেই হয়ে গেল তাই তিনজনের কথাই হাদিসের বিরোধী আমি তিন টাকাই বাদ দিয়েছি হাদিসটাকে গ্রহণ করেছি পুরো মাথা শেষ থেকে আবার শুরুতে ছেড়ে দেব এটা মাসা করা কথা কি পরিষ্কার হয়েছে এটা হাদিসের উপরে